উদ্বোধন হয়ে গেল আমাদের 81 কিলোমিটার সাঁতার রেস। এই 81 কিলোমিটার সাঁতার রেসের এবার কিন্তু আমাদের ৭৯তম সাঁতার রেস। এই ৭৯তম সাঁতার রেস আমাদের শুরু হলো আহিরন ব্রিজ থেকে বহরমপুর পর্যন্ত। এই আহিরন থেকে বহরমপুর পর্যন্ত চলবে 81 কিলোমিটার সাঁতার রেস। এই 81 কিলোমিটার সাঁতার রেসে বিভিন্ন রকমের আমরা দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। তো এবারে বিভিন্ন দেশ অংশগ্রহণ করলেও আমাদের সব থেকে যেটা নজর কেড়েছে আমাদের বাংলাদেশের সেকেন্ড এবং থার্ড দুজন হয়েছে। তো সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু বিষয়। প্রতি বছরের মতো এবছরও ২১ জন মতো পার্টিসিপেন্ট করেছিল এই ৮১ কিলোমিটার সাঁতার রেসে। তো এই ৮১ কিলোমিটার সাঁতার রেস যে শুরু হয়েছিল সেখানে কিন্তু সব লোকজন বেশ আনন্দ উপভোগ করেছে। বিভিন্ন দিক থেকে লোকজন সমাগম হয়েছিল বা বিভিন্ন দিক থেকে লোকজন এসেছিল। আর আমাদের দেখুন কিভাবে সেই যারা সাঁতার রেসে ফার্স্ট হয়েছে বা সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি হৃদয়। পরপর ৮১ কিলোমিটার সাঁতার রেসে হ্যাটট্রিক করলো আমাদের বর্ধমানের ছেলে, পশ্চিমবাংলার বর্ধমানের ছেলে প্রত্যয় ভট্টাচার্য। তো প্রত্যয় ভট্টাচার্য পরপর তিনবার কিন্তু তার নিজের যে শিরোপা ধরে রাখলেন।
বর্ধমান প্রপার টাউনেই আর কি সেখানে।
তো সেই দৃশ্যে ওনার মার মুখ থেকে কিছু কথা শুনবো আমরা।
আর ও বর্তমানে কলকাতাতে থাকে, ব্যাংক অফ ইন্ডিয়াতে সার্ভিস করে। লেক টাউনের লেকে এখন আপাতত লেকে করছে প্র্যাকটিস।
হ্যাটট্রিক হলো, খুবই ভালো লাগছে। কিন্তু প্রথম দিকে খুবই প্রবলেম হচ্ছিল, কারণ ওইদিকে একদম জলের স্রোত পাওয়া যাচ্ছিল না। সেই দিক থেকে অনেকটাই জোরে সাঁতার কাটতে হয়েছে। লাস্টের দিকে এসে একটু সাফার করছিলাম সেটার জন্য। আর এমনি মোটামুটি সব ঠিক আছে, ভালোই লাগছে। আর ভালো কম্পিটিটারও ছিল, এবার ২১ জন নেমেছিল, তো তাদের মধ্যে বাংলাদেশের একজন সুইমার ছিল, সে অনেকক্ষণ আমার কাছাকাছিই ছিল। তো ওই দিকে একটা সুবিধা হয়েছে যে এটা কম্পিটিশন পেয়েছি, এটা পেস দেওয়ার জন্য একজনকে পেয়েছি, এটাই।
আমাদের এখানে তো এইরকম হ্যাটট্রিক তো কেউ তো দেখিনি, সেই জায়গা থেকে রেকর্ড একটা বড়
এটা ঠিক জানি না, এটা আমার করার ইচ্ছা ছিল হ্যাটট্রিক, তো সেই ব্যাপারে কথা হচ্ছিল, তো এই বছর সেই কারণেই নামলাম আমি হ্যাটট্রিক যাতে করতে পারি। টাইম আমি এখনও অ্যানাউন্স করিনি, সম্ভবত 10 ঘন্টা 56 মিনিট মতন লেগেছে।
10 ঘন্টা রেকর্ড। সরকারের কাছে কোনো রকম কোনো কিছু, সরকারের কাছে কোনো রকম
হ্যাঁ, যদি সরকার আমাকে ইংলিশ চ্যানেলের জন্য নেক্সট ইয়ার স্পন্সর করে তাহলে সেটা খুবই ভালো হয়। আর এছাড়া আর কিছু নেই। গত 2 বছর ধরে এই নিয়ে 3 বছর এই ইভেন্টটা করছি।
সম্মাননীয় রামানুজ মুখার্জিকে অনুরোধ জানাবো।
গত 2 বছর 81 কিলোমিটারে পার্টিসিপেট করেছিলাম,
ইয়ে সেক্রেটারি বাসা Ramanuj sir, president Ramanuj sir,
দুবারই চ্যাম্পিয়ন হয়েছিলাম। এবছর আমার হ্যাটট্রিক করার চিন্তাভাবনা আছে। এই
মাইকেলের হাতে পুষ্পস্তবক, মেমেন্টো এবং মিষ্টি প্যাকেট তুলে দিচ্ছেন
আমি লাস্ট টাইম থেকে, লাস্ট টু লাস্ট ইয়ার থেকেই দেখে আসছি যে এদের অনুষ্ঠান, মানে এইখানে যেটা হয়, আহিরনে যেটা হয়, তারপরে আমাদের ইভেন্ট স্টার্ট হওয়ার আগে যেটা হয়, সেটা খুবই বড় করে হয়।
সুইমিং অ্যাসোসিয়েশন মুর্শিদাবাদের পক্ষ থেকে।
ঠিকভাবেই আমাদের কিছুটা উৎসাহ পাওয়া যায় এইভাবে যখন কেউ felicitate করে।
Satyanarayan Prasad, Bihar swimming association, Satyanarayan Prasad,
আজকে আমাকে ফেলিসিটেট করলেন বহরমপুরের চেয়ারম্যান বাবু।
आप आ जाए डायस पे।
তো স্টার্টিংয়ে কিছুটা উৎসাহ পাওয়া যায় এইখান থেকেও।
सत्यनारायण प्रसाद बिहार से आए हुए हैं।
আর প্র্যাকটিস করেছি বলতে শুধু গত 3 মাস এটার জন্য আমার স্পেশালাইজড ক্যাম্প চলেছে বিশ্বজিৎ দে চৌধুরীর কাছে।
या সম্মাননীয়
তো 3 মাস ধরে শুধু এটার জন্যই প্রিপারেশান, প্রিপারেটরি ক্যাম্প চলে গেছে।
সত্যজি,
কালকে তো ফাইনাল ডে, কালকে দেখা যাবে কেমন প্রিপারেশন হয়েছে।
सत्यनारायण जी, बिहार का मिठाई बहुत अच्छा ही है शायद आप।
চ্যাম্পিয়ন হওয়ার ইচ্ছা আছে, শুধু আমার একার না, আমার সাথে যারা যারা surrounding আছে তাদেরও আছে।
Kamiya Varda, Haryana swimming association women, Kamiya please come,
অনেকের সাপোর্ট এতে আছে, অনেকের সাপোর্ট ছাড়া এগুলো করা সম্ভব হয় না।
please come Kamiya Bhardwaj.
আমার মা বাবা বা কোচ, বন্ধু বান্ধব, জিমের ট্রেনার, সবার সাপোর্ট আশা করছি আমি
Ashesh Ghosh মহাশয়কে অনুরোধ জানাবো কামিয়ার হাতে আমাদের যে সম্মানের ডালি আছে সেটি তুলে দেওয়ার জন্য সম্মাননীয় অশেষ ঘোষ মহাশয়।
তাদের ফ্রুটফুল রাখতে পারবো। আমি আশা করছি যে চ্যাম্পিয়ন হতে পারবো, চেষ্টা করবো তাই হওয়ার।
কামিয়া বারেদা, ভারতবর্ষ ভারতবর্ষের বাইরে আপনারা দেখতে পাচ্ছেন সাঁতারু 81 কিলোমিটার 21 জন সুইমার আছেন।
রেজাল্ট বেরোনোর পরেই জানতে পারবো। প্রত্যয় ভট্টাচার্য, আমি বর্ধমান চিলড্রেন কালচারাল সেন্টারের সুইমার।
অবশেষে কিন্তু হ্যাটট্রিক করেই ফেললো আমাদের প্রত্যয় ভট্টাচার্য, বর্ধমানের ছেলে, পশ্চিমবাংলার বর্ধমানের ছেলে প্রত্যয় ভট্টাচার্য কিন্তু অবশেষে হ্যাটট্রিক করেই ফেললেন 81 কিলোমিটার সাঁতার রেসে।